আসসালামু আলাইকুম সবাইকে। আমার পথ প্রবন্ধ থেকে আসা গুরুত্বপূর্ণ একশো পঞ্চাশটি এমসিকিউ সমাধান পর্বের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আমাদের এই পর্বের আলোচ্য বিষয় একান্ন থেকে একশো পর্যন্ত এমসিকিউ, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং অ্যাডমিশন পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। নজরুলের মতে ভুলের মধ্য দিয়ে গিয়ে তবেই পাওয়া যায় সত্যকে। ভুলের মাধ্যমে কিন্তু আমরা সত্যকে পাই। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকার সম্পাদনার কাজে যুক্ত ছিলেন না? শুধুমাত্র প্রবাসীতে যুক্ত ছিলেন না, তাহলে যুক্ত ছিলেন কিসে কিসে? ধূমকেতু, নবযুগ, লাঙ্গল। আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? যার আত্মবিশ্বাস নেই সে কিন্তু পরনির্ভরশীল। নজরুলের মতে কোন ধরনের বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো? দেখো, যে বিনয় মানুষকে ছোট করে মাথা নিচু করে আনে, এটাই হচ্ছে সঠিক। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শককে আমার পথ দেখাবে আমার সত্য, এমন একটি লাইন। ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন কি উপাধিতে ভূষিত করে? দেখো, উনিশশো ষাট সালে পদ্মভূষণ। আমার পথ প্রবন্ধে নজরুল নিজেকে কি সম্বোধন করে স্পষ্ট কথা বলেছেন? দেখো, অভিশাপ রথের সারথি। কাজী নজরুল ইসলাম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে নির্বাক হন তেতাল্লিশ বছর বয়সে। বস্তুত তখন থেকেই নজরুল সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন, যখন তিনি বারো বছর বয়সে লেটোর দলে যোগ দেন। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কিভাবে আত্মনির্ভরতা আসে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, এমন একটি লাইন। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের পত্র উপন্যাসের পর্যায়ভুক্ত? বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা, এই তিনটা তার উপন্যাস। বাঁধনহারা, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কে মিথ্যাকে ভয় পায়? যার মনে মিথ্যা সেই কিন্তু মিথ্যাকে ভয় পায়। না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা পাওয়ার লোভ আমি কোনোদিনই করব না, এই উক্তিটা কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধ থেকে নেয়া। কাজী নজরুল ইসলাম কত সালে প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক হিসেবে যোগ দেয়? উনিশশো সতেরো সালে। কাজী নজরুল ইসলামের মতে সত্যকে প্রকাশ করতে না জানলে মানুষের মাঝে কি তৈরি হয়? পরনির্ভরশীলতা বা পরনির্ভরতা। আমার পথ প্রবন্ধের লেখক কাকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে, এমন একটি লাইন। আমার পথ প্রবন্ধের লেখক নিজেকে কি হিসেবে অভিহিত করেছেন? দেখো, অভিশাপ রথের সারথি। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম বলেছেন তাকে স্বাবলম্বী হতে শিখিয়েছেন মহাত্মা গান্ধী। কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হলো যারা অন্যকে গুরু বলে মানে। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো অহংকার। আমার পথ দেখাবে আমার সত্য, এখানে আমার সত্য বলতে বোঝানো হয়েছে আর্থিক সত্যকে। নজরুলের মতে গান্ধীজি শিখিয়েছেন দেখো আত্মবলম্বন, অর্থাৎ আমার কাজটা আমার নিজেকেই করতে হবে। সম্মার্জনা শব্দের অর্থ কি? দেখো মেজে ঘষে পরিষ্কার করা। মানুষ কখন আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না? যখন সে নিজেকে চেনে বা নিজেকে চিনলে। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিক সাহিত্যাঙ্গনে মূলত কোন পরিচয়ে বেশি পরিচিত? দেখো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সেজন্য কিন্তু কবি। শুধু তারাই অসাধ্য সাধন করতে পারবে যারা দেখো সবগুলো, অর্থাৎ নিজের আত্মাকে চেনে, নিজের সত্যকে বড় মনে করে, মনের মধ্যে একটা don't care ভাব আনে, এই সবগুলোই সঠিক উত্তর। নিজেকে চিনলে কি হওয়া যায়? দেখো স্বাবলম্বী হওয়া যায়। আগুনের সম্মার্জনা প্রয়োজন কেন? মিথ্যাকে দূর করতে। কারো বাণীকে বেদবাক্য বলে মেনে নেওয়া যায় যদি তা প্রাণে সাড়া দেয় বা প্রাণের সাড়া দেয়, এমন একটি লাইন কিন্তু রয়েছে। কাজী নজরুল ইসলামের মতে সত্যকে পেতে হলে কোনটিকে অতিক্রম করতে হবে? ভুলকে। তুমি আগে ভুল করবে, তারপরে তুমি সত্যকে পাবে, এমন একটি লাইন। জেদ করে ভুল আঁকড়ে ধরলে কি হয়? দেখো সত্যের আগুন নিভে যায়। সত্য প্রতিষ্ঠার জন্য লেখক কিসের প্রয়োজন অনুভব করেছেন? দেখো আগুনের সম্মার্জনা। আমার পথ প্রবন্ধে লেখক কিসের জয়গান করেছেন? নিজ সত্যের। আমার পথ প্রবন্ধে লেখক কোন সত্তার কথা বলেছে? দেখো আমি সত্তার কথা কিন্তু বলেছে। পথ নির্দেশক সত্য অবিনয়কে মানতে পারেন কিন্তু সহ্য করতে পারেন না কোনটিকে? দেখো অন্যায়কে। আমার পথ প্রবন্ধে আমি ভাবনার বিন্দুতে কিসের উচ্ছ্বাস জাগায়? এটা কিন্তু সিন্ধুর উচ্ছ্বাস। আমার পথ প্রবন্ধে আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তিকে লেখক কি কারণে মিথ্যা বিনয়ের চেয়ে উত্তম বলেছেন? দেখো মিথ্যা বিনয় নিজের সত্যকে ঢেকে দেয় বলে। সুমন নিজেকে নিজের গুরু বলে জানে। আমার পথ প্রবন্ধের বর্ণনা মতে সুমনের এই দর্শনকে কি বলা যায়? দেখো আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি। আমার পথ প্রবন্ধে দাসত্ব বলতে বোঝানো হয়েছে দেখো পরাবলম্বনকে। পরাবলম্বনের ফলে মানুষের প্রকৃতি কেমন হয়? নিষ্ক্রিয় বা শেষ হয়ে যায়। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? কারণ হচ্ছে মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। আমার পথ প্রবন্ধে লেখক বাইরের গোলামি বলতে বুঝিয়েছেন ব্যক্তি ও সমাজের গোলামি করা। নতুন কিছু সৃষ্টি হতে হলে সেখানে কি হতে হবে? পুরাতনের ধ্বংস। কোন ভয় নজরুলকে বিপথে নিয়ে যাবে না? রাজভয়, লোক ভয়, কোনো ভয়ই কিন্তু আমাকে বিপথে নিয়ে যেতে পারবে না, এমন একটি লাইন। মানুষ যদি তার সত্যকে চেনে তাহলে তার অন্তরে ভয় থাকে না কিসের? দেখো মিথ্যার।
নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি কি চলে আসে? একটা জোর চলে আসে। নিজেকে চেনার সহজ স্বীকারোক্তি কোনটি? দেখো, সত্যকে পথ প্রদর্শককারী বলে জানা। আমার পথ প্রবন্ধে লেখকের মতে মানুষ অনেক সময় সত্যকে অস্বীকার করে ফেলে কখন? মিথ্যা বিনয় দেখাতে গিয়ে। নজরুলের মতে বিনয়ের চেয়ে কোন জিনিসটি ভালো? অহংকারের পৌরুষ অনেক বেশি ভালো। এমন একটি লাইন কিন্তু রয়েছে, মিথ্যা বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক বেশি ভালো। স্পষ্ট কথা বলায় কি থাকে? এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে সঠিক উত্তরটা কি হবে।